অসাধারণ জায়গা। এই জায়গায় ঘুরতে গেলে সবারই মন ভালো হয়ে যাবে। দেখেন মেয়েরা সাইকেল চালাচ্ছে, এই দৃশ্য দেখতে কার না ভালো লাগে। যদি সামনের দিকে একটু এগিয়ে যাই আমি, সাথেই আছে আমার আমার হিরো, আমার হিরোরা, তারা শুধু সামনের দিকে অগ্রসর হচ্ছে, আমার দিকে তাকাচ্ছে না। কিন্তু এর মাঝ দিয়ে একটি অটোরিকশা ঢুকে গেল। দেখেন দুইজন চালাচ্ছে, একজন মাঝখানে বসে আছে। বাহ, চমৎকার রিক্সাটা। এর সাথে আবার চলে আসলো একজন সাইকেল চালিয়ে যাচ্ছে, একটি মেয়ে। বাস অসাধারণ। রোডটা ক্রস করলো আমাদের জাকির হোসেন জাকির। আবার একজন সাইকেল চালিয়ে যাচ্ছে। বাহ, অসাধারণ। এখন আমাদের সাথে আমরা এখন জীবন মরণ সেতুতে উঠতেছি। এটা একটা কাঠের সেতু। দেখেন ছেলে মেয়ে সবাই এখানে মিলেমিশে একাকার হয়ে আছে, কিন্তু কার ইঞ্জিন কার মেশিন এটা কিন্তু ঠিকই আছে। আমরা এখানে শুধু গেছি ঘোরার জন্য, চারিদিকে ঘুরতেছি ঘুরতেছি আর ঘুরতেছি। এটা একটা কাঠের সেতু। এই কাঠের সেতু দিয়ে একটি নদী পারাপার হওয়ার দৃশ্য আহ অনেক সুন্দর লাগলো। শুধু পাড়ে হওয়া নয়, এখানে আবার অনেক মাছও আছে। সেই মাছ যদি আপনাদেরকে দেখাতে চাই তা আপনার চোখ রাখুন। এখানে পানির ফোয়ারা দেখেন, নিচ থেকে পানির একটা ঝর্ণা যেরকম ওঠে না, নিচ থেকে পানি দেখেন সেইভাবে উঠতেছে, অনেক সুন্দর লাগতেছে। এদিকে আমার হিরোরা কি দেখে, হঠাৎ করে আমার চোখ গেল আবার নিচে। চোখ নিচে গিয়ে দেখি বাবা রে বাবা, প্রচন্ড মাছ। এত মাছ এখানে কোত্থেকে আসলো, আমার তো মাথায় ধরে না, কল্পনার বাইরে। প্রচুর মাছ। হায় হায় রে, এই মাছ কোত্থেকে আসলো? আমি তো টেনশনে আছি, এই মাছ কোত্থেকে আসলো। হ্যাঁ, মাছ তো মাছ, প্রচুর মাছ। আমার এখানে পানির ফোয়ারা, বাহ, অনেক সুন্দর দেখার মতো সিনারি, সুন্দর জায়গা, ভালো লাগলো। ও বাবা রে বাবা, এটা দেখি সেই হুম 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 হুম। ও ও বাবা, যেখানে যাই সেখানে দেখি শুধু খালি স্কার্ফ পরা মায়া আর মায়া। কোনটা বলি কোনটা ছড়ি বোঝা বড় দায়, এটা ভাই মালয়েশিয়া, চিন্তার কোনো কারণ নাই। ওই আমাদের হিরোরা আগাচ্ছে।
আমিও আগাচ্ছি, দেখা যাক আমার হিরোরা কি করে। ও এখানে দেখতেছে যে কি কিনবো। হ্যাঁ, কেন কেন হিরো কেন, তোমরা কিনলেই তো আমি খেতে পারি, তাড়াতাড়ি কেন। সামনের দৃশ্যটা অনেক সুন্দর। এটা একটা মাঠ, আহ, মাঠের মধ্যে ছেলেরা খেলাধুলা করতেছে। আহ, অসাধারণ জায়গাটা, অসাধারণ। একবার এখানে ঘুরতে গেলে আবারও ঘুরতে মন চাবে। হ্যাঁ, যে চলো যাই ভাই, ঘুরে আসি, এমন সুন্দর একটা জায়গা।